মানুষ যখন পীরের দরবারে যায় তাদের মনের ভিতরে পীরের নামটাই সবসময় থাকে। ওরা যখন আমার মুর্শিদের দরবারে যাবে ওদের হৃদয়ের মধ্যে আমার মুর্শিদের নামটা থাকবে। ওরা যখন এই রাস্তা দিয়ে হেঁটে আমার পীরের দরবারে যাবে ওদের পায়ের ধুলাটা যদি আমার বুকের উপরে পড়ে আমার এই জীবনটা সার্থক হবে। আমি আর কিছুই চাই না। শুক্রবারের দিন হাজার হাজার মানুষ, দুইটা দল হয়ে গেল। এক দলে তারে গোরস্থানে মাটি দিবে, আর ভক্তরা বলছে আমার মুর্শিদের ওসিয়ত এটা পালন করব। দুয়ের মধ্যে একটা দ্বন্দ্ব সৃষ্টি হলো। ওইখানে একজন বুজুর্গ ব্যক্তি আল্লাহর ওলি ছিলেন, বলল শোনো, তোমরা ঝরগা বাদ রাখো, তোমরা একটা কাজ করো, একটা কবর তোমরা গোরস্থানে করো, আর একটা কবর করো উনি যে ওসিয়ত করেছেন রাস্তার মাঝখানে তো করা যাবে না, পাশে করো। উনি আল্লাহ সেখানে নেওয়া হবে, উনি যেখানে শয় সেখানে রাখা হবে। দুইটা কবর কাটা হলো, নিয়ে গেল গোরস্থানে। অনেক সময় গোরস্থানে রাখলেন। মরা মানুষ কি বাজার নড়ে? হ্যাঁ, কেউ কেউ বলে ওই মিয়া মরা মানুষ কোন দিন নড়ে? ওই বুজুর্গ ব্যক্তি বলল, যে মানুষটা মঙ্গলবারে মারা যাওয়ার পরে বলল শুক্রবারে আইসো, অনেকক্ষণ রাখলেন, এবার বলল চলো সেখানে নিয়ে চলো, ওসিয়ত যেখানে করা হয়েছিল কবরের পাশে রাখা হলো। দুয়ের মধ্যে একটা কথা কাটাকাটি চলছে, মানুষের খেয়াল চলে গেছে অন্যদিকে। ওই বুজুর্গ ব্যক্তি বলছে শোনো, কথা কাটাকাটি পরে করো, আগে লাশের কাছে চলো, দেখি লাশ কি অবস্থা। যে দেখে জিন্দা আলী ফাতেউল্লাহ লাশ কবরের মধ্যে শুয়ে আছে,
হ্যাঁ হ্যাঁ, সুবহানাল্লাহ,
মুখের কাপড় সরাইয়ে বলতেছে আমার জানাজা তাড়াতাড়ি করো, আমার রসুল আমার কাছে চলে আসছে।
সুবহানাল্লাহ।
এটা হচ্ছে সেই প্রেম, যেই প্রেমের মাধ্যমে সেই বেলায়েত অর্জন করা যায়। এরা আর কিছু চায় না, দুনিয়া চায় না, জান্নাত চায় না। আশেক।